আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে লতি চিংড়ি। এই লতি চিংড়ি রেসিপিটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে, যারা বাচ্চা আছে তারা কিন্তু আরও বেশি পছন্দ করে যদি গলায় না ধরে। তো আমার প্রিয় আপুরা, আমি যে বাসায় রেগুলার রান্নাগুলো করি সেই রান্নাগুলাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দেই। তো আজকের রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করে নেবে। তো এই যে দেখুন, আমার এই লতি চিংড়িটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল। তাহলে চলুন চলে যাই রান্নার প্রসেসিংয়ে। এই লতি চিংড়িটা আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিব। তো এই যে এখানে আমি কুচো চিংড়ি নিয়েছি, একদম ছোট ছোট যে চিংড়িটা হয় সেটাকে আমরা কুচো চিংড়ি বলি। তো এই কুচো চিংড়িটা নিয়ে নিয়েছি। এখানে লতিগুলাকে আমি কিছুটা ধুয়ে রেখেছিলাম, আবার একটু ধুয়ে নিচ্ছি। তো এই যে এখন আমি ভালো করে একটু ধুয়ে নিব, যেহেতু অলরেডি আমার লতিটা ধোয়া হয়ে গেছে দু তিনবার, তো আরও একবার ধুয়ে নিচ্ছি। এই আমার লতিটা ধোয়া হয়ে গেছে, আমি লতিটা ধোয়া কমপ্লিট করে ফেলেছি। এখন আমি রান্নায় চলে যাব। অনেক দিন ধরেই কিন্তু লতি চিংড়ি খাওয়া হয় না, প্রায় চার মাস ধরে লতি চিংড়ি রান্না করা হচ্ছে না, আর আপনাদের সাথেও শেয়ার করতে পারছি না। তো লতিটা ধোয়া শেষ হয়ে গেছে, এখন চলে আসছি রান্নায়। তো প্রথমেই আমি কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি, সেখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। এত বেশি ভালো করে ভাজবো না, একটু হালকা বাদামি করে আসলে তার মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি চিংড়ি মাছগুলোকেও খুব ভালো করে ভেজে নিব। একটু চিংড়ি মাছটাকে ভেজে নিলে খেতে ভালো লাগে লতি চিংড়িটা। তো এই দেখুন, আমি কিন্তু চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এটা কালার অনুযায়ী হলুদের গুঁড়া দিব। আজকে আমি লতিটাকে একটু কালারিং করে রান্না করব, যেমন সবুজ সবুজ করে রান্না করব। তো সেই জন্য আমি এখানে বেশি হলুদের গুঁড়া ইউজ করিনি, একদম অল্প সরে হলুদের গুঁড়া ইউজ করেছি আর কিছুটা স্বাদ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি অ্যাড করব লবণ। স্বাদ মতো লবণ অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু তরকারির টেস্ট ভালো আসবে না। তরকারি রান্নায় যদি তরকারির চিংড়ি বা কি মশলার মধ্যে লবণটা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু খেতে কিছুতেই ভালো লাগে না। তো সেই জন্য লবণটা অবশ্যই একটু স্বাদ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। লবণ কম বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। অবশ্যই মিডিয়াম সাইজ লবণ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারিটা খেতে খুবই ভালো লাগবে।
এখন আমি দিয়ে দিয়েছি লতিগুলো, আর লতিটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো আমার প্রিয় আপুদেরকে এবং ভাইয়াদেরকে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন জয়েন করেছো অবশ্যই আমার কমিউনিটিতে একটা লেটার লিখে যাবে, আর যারা পুরানো বন্ধু আছো তারা সবাই আমার ভিডিওটা উপভোগ করবে। তো আজকের ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার তো অনুরোধ রইলই, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি লতিটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, কিন্তু লতির মধ্যে কোনো রকম পানি দেইনি, একটু পানি দিয়ে দিব যেন লতিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু আজকের লতিটা বাফাইনি, মানে সিদ্ধ করিনি, শুধু এভাবেই রান্না করতেছি। যারা সবুজ লতি খেতে পছন্দ করো তারা কিন্তু বাপ দিয়ে পানি ফেলবে না, তাহলে কিন্তু সবুজ লতিটা সবুজ থাকবে না। তো আমি যেভাবে যেই প্রসেসে রান্না করতেছি তোমরা যদি সেই প্রসেসে রান্না করতে পারো তাহলে কিন্তু সেম এরকম হবে। আমি যেরকমভাবে তরকারিটা রান্না করেছি সেম এরকম দেখা যাবে, সবুজ থাকবে। আর চিংড়ি মাছটাও কিন্তু লাল লাল হবে যদি চিংড়ি মাছ প্রথমে একটু ভেজে নেওয়া যায়। তো আমি কিন্তু খুব অল্প আঁচে রান্না করেছি, মিডিয়াম টু লো হিটে রান্না করেছি, এত বেশি জাল দিইনি। বেশি জাল দিলে কিন্তু লতিটা পুড়ে যাবে, তো সেই জন্য একটু কম আঁচেই তরকারিটা রান্না করেছি। তো লতিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আমি এখানে শুধু জুল কমানোর অপেক্ষায় আছি। আর এদিক দিয়ে জুল কমতে কমতে তোমাদের সাথে কিছু কথা বলে নিচ্ছি। আজকে কিন্তু অনেক দিন ধরেই ভিডিও দেওয়া হচ্ছিল না, তো মাঝখানে আমি দুই দিন ভিডিও দিয়েছি। তো ভিডিও দেওয়ার পর আমি আবার হঠাৎ করে বাড়ি চলে গেছিলাম, তো সেখানে আমার ভিডিও দেওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না, তো সেই কারণে আমি ভিডিওটা দিতে পারিনি, তোমাদের সাথে আর দেখা সাক্ষাৎ হয়নি। তার জন্য আমি একটু প্রবলেম হয়ে গেছে আমার। তো আমি তোমাদের কাছ থেকে সরি বলে নিচ্ছি, যারা প্রতিদিন আমাকে খুঁজছো বা কি আমাকে পাচ্ছ না তাদেরকে বলছি এখন থেকে প্রতিদিন আমি ভিডিও দিব, তোমরা সবাই আমার পাশে থাকবে। আগে যেভাবে আমার পাশে ছিলে এখন সেমভাবে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর এদিক দিয়ে কিন্তু আমার লতি তরকারিটা প্রায় হয়ে গেছে, একদম আলতোভাবে নাড়াচাড়া করলাম, কারণ হচ্ছে লতিটা খুবই নরম সবজি, তো নরমের কারণে কি হয় লতি তরকারিটা অনেক সময় গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তরকারি যদি গলে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর আমার চিংড়ি মাছের সংখ্যা কিন্তু অনেক বেশি ছিল, যার কারণে আমার তরকারিটা এতটা সুন্দর হয়েছে যা আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যখন রান্না করবে অবশ্যই চিংড়ি মাছটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু লতি তরকারিটা খেতে খুব ভালো লাগবে।
তো এই যে দেখুন, আমার লতি তরকারিটা প্রায় রান্না শেষ হয়ে গেছে। তো আমি যেভাবে রান্না করেছি সেই প্রসেসিংটা যদি তোমরাও ফলো করো তাহলে কিন্তু আমার মতোই তোমরাও রান্না করতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্থতা কামনা করেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।